আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই, তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ, তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক। একজনও মানুষ এখনও অবধি সিএতে নাগরিকত্ব পায়নি। আর এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ইনকাম করেছে। আমাদের উদ্দেশ্য SIR এর নাম করে মতুয়া নমশূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে, সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায়, তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি।
মতুয়া ঠাকুর বাড়িতে তো এখন অনেকগুলো শিবির, আপনারা কোন শিবিরে?
আমরা মতুয়াই আছি। আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব, যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
SIR এর সময়সীমা তো 7 দিন বেড়েছে, সেটা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
সেটা আমরা সমর্থন করি, কিন্তু সে দিনক্ষণ সে বাড়ালো সেটা বড় কথা নয়। বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয়। 2024-এ আমাদের ভোটে যেসব সরকার গড়েছে, যেসব এমপি হয়েছে, এমএলএ হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ। আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই, যাতে আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই, তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ, তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক, তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে, সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক, তাদের যার নাম থাকবে থাকবে, থাকবে না। কিন্তু
আপনারা মমতাবালাপন্থী যদি হন, আজকে এই মিছিলে অধীর চৌধুরী হাঁটবেন, আপনারা জানেন?
দেখুন, ঠাকুরবাড়ি যখন আমরণ অনশন হয়েছিল, সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন, তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলব, রাহুল গান্ধীকে জানাবো। সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন। মানে আমাদের যে দাবিটা, এই দাবিতে তারা সমর্থন জানিয়েছেন, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনাদের তো বিজেপি বলেছে যদি নাগরিকত্ব চলে যায় সিএএ তে ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়া হবে।
শুনুন, শান্তনু ঠাকুরের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তিনি প্রথম বলেছিলেন যে যদি সিএ ক্যাম্প করা হয় অন্তত 10 লক্ষ মানুষ বনগাঁ লোকসভা থেকে সিএতে ফর্ম ফিল আপ করবে, কিন্তু সেটা হয়নি। 10,000-এরও বেশি মানুষ ফর্ম ফিল আপ করেনি। একজনও মানুষ এখনও অবধি সিএতে নাগরিকত্ব পায়নি। কাজেই শান্তনু যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে, মতুয়াদেরকে ধোকা দিয়েছে। আজকের বনগাঁ থেকে সারা ভারতবর্ষের মতুয়ারা বুঝতে পেরেছে যে শান্তনু এই মতুয়াদেরকে ধোকা দিয়ে সে এমপি হয়েছে, আজকের মন্ত্রী হয়েছে।
তাহলে আপনাদের কাছ থেকে ক্যাম্পের নাম করে টাকা দেওয়া হচ্ছে বলে।
দেখুন, যেসব মানুষগুলো দিন দরিদ্র তাদের সিএ দেবে বলে 800 টাকা তুলেছে। কারণ হয়েছে কি বলুন তো, ও কিছু যাদের বলে ওর অনেক টাকার দরকার, ওর অনেক টাকা দরকার, এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ও ইনকাম করেছে। আজকের যদি শান্তনু ঠাকুর আজকে দেখেন, সেই শান্তনু ঠাকুরের পাশ থেকে তার যে দাদা সুব্রত ঠাকুর সরে গেছে।
কে ইনকাম করেছে?
কেন সুব্রত ঠাকুর আজকের মতুয়া মহাসংঘটা আবার সৃষ্টি করলো, এটা বুঝতে হবে আপনাদের। যে শান্তনু ওর দাদাকেও মানছে না, ওর মাকেও মানছে না, ওর বাবাকেও মানছে না, এই শান্তনু ঠাকুর মতুয়ার কি উন্নয়ন করবে? এই শান্তনু ঠাকুর বলেছিল এই আমাদের যে গ্রন্থ লীলামৃত হাতে নিয়ে যে আমি ঠাকুরবাড়ি থেকে রাজনীতি দূর করব, কে এই ঠাকুরবাড়িতে রাজনীতি মুক্ত করব। সেই শান্তনু ঠাকুরই প্রথম বিজেপিতে নাম লেখাইয়ে সংসদ হয়ে এমপি মানে মন্ত্রী হয়ে গেছে। তাহলে এই শান্তনুর কথা মতুয়া সমাজে মূল্যহীন।